আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমানতের খেয়ানতকারী হচ্ছে মুনাফিক। নাউজুবিল্লাহ বলেন। এবার চিন্তা করাও যাবে না। আমরা অনেক জায়গাত আছে মসজিদের টাকাও আমরা আত্মসাৎ করি, আসেনি? আসতে বললেন না, জোরে বলেন, আসেনি? বিশ্বাসও করতে পারবেন না আপনি। গত এক সপ্তাহ আগের ঘটনা, আমাদের গ্রামে, যারা জানে মনে হয় ওনারা জানে, মসজিদের মাইক চুরি করছে। এমন চোরও পৃথিবীর বুকে আছে। ছি, ছি, ছি। মসজিদের জিনিস চুরি করে, মসজিদের জিনিস আত্মসাৎ করে, মসজিদের টাকা আত্মসাৎ আছে না? আছে। মসজিদের টাকাও আত্মসাৎ করনেওয়ালা মানুষ আমাদের সমাজে বসবাস করে, আমাদের আশেপাশে বসবাস করে। আমরা চিনি, আমরা দেখি, এরা আমানতের খেয়ানতকারী। আরেকটু চিন্তা করে, আরেকটু মাইন্ডের মধ্যে ঢুকাই দেই আমি। একটা মসজিদের মধ্যে যদি মসজিদের টাকা বা মসজিদের কোনো জিনিস আত্মসাৎ করা এমন একটা অন্যায় কাজ, এটা আল্লাহ ক্ষমা করা দূরের কথা তো, এটা ক্ষমা পাওয়া এমন কষ্টকর। আমি একটু ব্যাখ্যা দিয়ে বলি। দেখুন, মসজিদের মধ্যে যে টাকাগুলা জমা করা হয়, মসজিদের জিনিস যেগুলা দেয়, এগুলা কি একক মানুষ দেয়? জুড়ে বলেন, একক দেয়? সবাই মিলে দেয়, গ্রামের মানুষ দেয়, যন্তরের মানুষ, যন্তরের মসজিদ হইছে, করগাঁওয়ের মানুষও দেয়, নবীগঞ্জের মানুষও টাকা দেয় না? আপনাদের মসজিদে দেয় না? প্রতিটা গ্রামের মানুষ এখানে টাকা দেয়। এখন কি শুধু লন্ডনী মানুষই দেয়, গরিব মানুষ দেয় না? জি দেয়। লন্ডনী মানুষ বড় টাকা দিত, ছোট্ট মানুষেরা যারা গরিব মানুষ ছোটটাও তো দেয়, দেয় না? একটু চিন্তা করে দেখেন, একটা গরিব লোক, খেটে খাওয়া দিনমজুর মানুষ, সারাটা দিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রুজি করে, এমন মানুষ আছে না আমাদের গ্রামে? এই মানুষটা সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত ওই ব্যক্তিটা টাকা উপার্জনের জন্য এমন কষ্ট স্বীকার করে, টাকা উপার্জন করে, টাকা রুজি করে। এই কষ্টের টাকাটা মানুষ হালাল পথে উপার্জন করে, সারাটা দিন কষ্ট করে টাকা 200 টাকা পায়, 300 টাকা পায়, বিকালবেলা আনন্দ করে বাজার করে আনে। এই বাজার করার পরে অতিরিক্ত টাকা তার মধ্যে থাকলে ওই টাকা থেকে, অতিরিক্ত টাকা থেকে 5 টাকা 10 টাকা মসজিদে দেয়, দেয়নি? দেয় না? এই যে কষ্টের টাকা, একজন মানুষ 5টা টাকা থাকলে তার পকেটের মধ্যে থাকলে তার কেমন উপকার হতো আপনি আমি হয়তো জানি না। যেই মানুষটা 20,000 30,000 মাসে রুজি করে, দৈনিক 1000 টাকা রুজি করে, এমন লোক মানুষটা তার দিন মজুরের কষ্ট বুঝবে না। যেই লোকটা বিদেশ থেকে টাকা পাঠায় সেই বুঝে টাকার দাম কতটুকু। আমি দেশের মধ্যে থেকে, বাড়ির মধ্যে থেকে আমি উপার্জন ছাড়া আমি টাকা উৎপাদন করি। আমার ভাই বিদেশ থাকে, আমি বাড়ির মধ্যে টাকা খরচ করি, কেমনে টাকা রুজি করে দেয় আমার চিন্তা নাই। চিন্তা যেই ব্যক্তি রুজি করে দেয় তার চিন্তা, তাকে জিজ্ঞাসা করলে দেখা যাবে টাকার মূল্য কতটা। যেই রুজি করে সে বুঝে টাকার কষ্টের বিনিময়ে, এই কষ্টের টাকা যখন মসজিদের মধ্যে দেয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই টাকার দামটা আল্লাহর কাছে বেশি হয়। আপনি লক্ষ লক্ষ টাকা হারাম পথে উপার্জন করে লক্ষ লক্ষ টাকা মসজিদে দিলেন, একটা টাকাও কবুল হবে না, একটা টাকার প্রতিদানও আপনি পাবেন না। হালাল পথে ওই ব্যক্তিটা কষ্টের বিনিময়ে একটা টাকা রুজি করেছে, একটা টাকা হালাল পথে উপার্জন করে মসজিদে দান করেছে, আর ওই টাকাটা আল্লাহ রব্বুল আলামিনের মসজিদে দান করেছে। ওই টাকাটা আমার মতো আপনার মতো নামধারী মানুষের আত্মসাৎ করে, এমন টাকাওয়ালা, এমন আত্মসাৎকারী আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন কিনা আপনারাই চিন্তা করে দেখেন। আপনারা চিন্তা করে দেখেন যে কত কষ্ট করে ব্যক্তিটা একটা টাকা রুজি করলো, 5টা টাকা রুজি করে মসজিদে দিল। এই খেটে খাওয়া মানুষের কষ্টটা আমি তো বুঝি না, আপনি তো বুঝেন না, আল্লাহ তো বুঝতেছেন। এই খেটে খাওয়া মানুষের কষ্টের টাকাটা মসজিদে দেওয়া হয়, ওই টাকাটা যদি আত্মসাৎ করে কেমন শাস্তি হতে পারে? আফসোস লাগে। আপনি চিন্তা করে দেখেন, আমরা এরকমের গভীরে চিন্তা করি না যে একজন মানুষ বিদেশে থাকে, নবীগঞ্জ থেকে একজন মানুষ কোরগাঁওয়ে যাবে, হঠাৎ করে গাড়িটা থামাইছে, ব্যক্তিটা টাকা দিয়া গেছে 10 টাকা 20 টাকা এরকম দেয় তো মাঝে মাঝে দেয় না? তার টাকাটা কেমন কষ্টের বিনিময়ে আমি হয়তো জানি না, আপনি হয়তো জানেন না, নাও জানতে পারি, কিন্তু এমনও হতে পারে সেই ব্যক্তিটা তার খরচের টাকা থেকে 5 টাকা মসজিদে দিছে, এরকম হয় না? আপনারা দেন না এরকমের? আপনার বাজারের টাকা, বাজার করতে গেছেন, এই টাকা থেকে আপনি 5 টাকা মসজিদে দিচ্ছেন, এরকম হয় না? হয়। এই টাকাটা আমি মসজিদে দিলাম, কষ্টের টাকা এটা, এই টাকাটা মসজিদে দেওয়ার পরে যদি এই টাকার যদি কোনো ধরনের কাজ মসজিদে হয় না, এরকমের নাফরমান পৃথিবীতে হতে পারেনি আর আমি মনে করি না। এই টাকার মসজিদের মধ্যে যে টাকাগুলো দেওয়া হয়, এই টাকাটা আত্মসাৎ করলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই টাকার জবাব দিতে হবে, অক্ষরে অক্ষরে দিতে হবে। কোন মানুষ কষ্টে দিয়েছে, কোন মানুষ তার হালাল পথে উপার্জন করে দিয়েছে, কোন মানুষ হারাম পথে উপার্জন করে দিয়েছে, প্রত্যেকটা বিষয়ে আল্লাহ অবগত আছেন কি আছেন নাই? আছেন না? আল্লাহ জানেন না আমরা হালাল পথে চলি না হারাম পথে চলি? আল্লাহ জানেন।
আল্লাহর হাবিব বলেছেন, যখন পৃথিবী থেকে যখন আমানতটা উঠে যাবে, তখন মনে করতে হবে তোমরা এই কিয়ামতের সন্নিকট সময়টা চলে এসেছে।